বিএফডিসির ভিআইপি প্রজেকশন হলে অনুষ্ঠিত হয়ে গেল মুখোশ মানুষ দ্য ফেকের সংবাদ সম্মেলন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক সমিতির সহ সভাপতি সোহানুর রহমান সোহান, মহাসচিব মুশফিকুর রহমান গুলজার, সিনেমাটির প্রযোজক, পরিচালক ও কলাকুশলীরা। সংবাদ সম্মেলন শেষে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন পরিচালক ইয়াসির আরাফাত জুয়েল।
নাটক নয়, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নয়, পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হিসেবে আসছে মুখোশ মানুষ the fake. আর এই বার্তা দিতেই আয়োজন করা হয়েছিল সংবাদ সম্মেলনের। গত বছর মুখোশ মানুষের একটি ট্রেলার সাড়া ফেলে দিয়েছিল নাটক ও চলচ্চিত্র অঙ্গনে। সাইবার ক্রাইম নিয়ে নির্মিত সিনেমার ট্রেলারটি আলোচনা সমালোচনার মুখে পড়লেও এখন পর্যন্ত ইউটিউবে ট্রেলারটি দেখা হয়েছে তিরিশ লাখেরও বেশি বার।
যে মানুষগুলো আসলে সমাজে স্বাভাবিকভাবে হয়তো তারা চলাফেরা করছে, কিন্তু তাদের এই স্বাভাবিকতার মধ্যে একটা মুখোশ আছে। একজন নারী কিভাবে হচ্ছে সাইবার ক্রাইমের শিকার হয়ে সে অ্যাট লাস্ট হচ্ছে তার লাইফে সব কিছুই লস করে, আমরা ওই জায়গাটাই তুলে ধরছি।
সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে হিল্লোল নওশীন ও কল্যাণ অভিনয় করলেও বিশেষ চরিত্রে অভিনয় করছেন মিমো ও নবাগত রাইজা।
এই মুভিতে আমি একটি গেস্ট অ্যাপিয়ারেন্স করছি। আমার ক্যারেক্টারটি ডিবি পুলিশের ক্যারেক্টার। একটি সিনেই আমার ইন হয় এবং একটি সিনেই শেষ হয়ে যায়।
ফিল্মের কোনো আর্টিস্ট আমার মুভিতে কাস্টিং নাই, কিন্তু আমার যেটা হচ্ছে এই ফিল্মের ট্রাম্প কার্ড যদি বলি তাহলে হচ্ছে স্টোরি। গল্পের প্রয়োজনে যারা কাস্টিং পাওয়া উচিত তারাই এখানে কাজ করতেছে।
এরই মধ্যে আশি ভাগ শুটিং শেষ হয়ে গেছে সত্য ঘটনা নিয়ে নির্মিত এই চলচ্চিত্রটির।
আমাদের সমাজের যে অবস্থা, যে আমরা আসলে হচ্ছে দেখতে দেখি, হয়তো হচ্ছে নিজেরাও করি, কেউ যদি আসলে এটা করে ফেলে তখন আমরা হচ্ছে তাকে সেটা মেনে নিতে পারি না, উল্টা হচ্ছে তাকে আমরা নিন্দা জানাই।
খুব শীঘ্রই শেষ হবে সিনেমাটির শুটিং, আর তারপরই মুক্তির দৌড়ে নামবে মুখোশ মানুষ the fake.
আমি তোমাকে ছাড়বো না জনি, আমি তোমাকে ছাড়বো না।
Kamrul Rifat, Showbiz Tonight.